বিয়া শাদী ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম কইছুন তো, এখন বিয়া শাদির আগেই গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড হয় না নাই? স্কুল কলেজ ইউনিভার্সিটির অবস্থাগুলা কি বর্তমান? যারা সিক্সে সেভেনে বর্তমান সিক্স সেভেনের বিচার করতে করতে হেডমাস্টার সারাদিন যায়, গিয়া দেখুন স্কুলের অবস্থা বর্তমান কি। সিক্স সেভেনের স্টুডেন্টের ফলাফলের বিচার করতে করতে সারাদিন যায়। বিয়া শাদী ছাড়া সন্তান জন্ম দেওয়া মানুষের কাম না জানোয়ারের কাম? না না, এটাও এক দুজনে কইলে হইতো না। বিয়া শাদী ছাড়া সন্তান জন্ম দেওয়া মানুষের কাজ না জানোয়ারের কাজ? তাহলে বিয়া শাদীর আগেই গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বানায় এনজয় করা, এটা মানুষের কাজ না জানোয়ারের কাজ? তা মানুষইয়া যদি জানোয়ারের কাজ করে তাহলে জানোয়ারই তো বালা, বুঝছেন নি? আমরা নাম দিছি আমরা আশরাফুল মখলুকাত, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। সর্বশ্রেষ্ঠ জীব এ যদি জানোয়ারের মতন কাম করি তো সর্বশ্রেষ্ঠ গেলে কই? এই হলো অবস্থা বর্তমান। একটা ঘটনা হয়ে গেছে, যুব যৌবন বয়সটা শুনুন, আল্লাহর কাছে তিন প্রকার মানুষে পেনশন পায়। কয় প্রকার মানুষ? আল্লাহ পেনশন দেয় তিন প্রকার মানুষে। এক নম্বর হলো ওই যুবক যে তার যৌবন বয়সটা এবাদত করে কাটাইছে, কিন্তু অহন বুড়া হয়ে গেছে, যৌবনের মতো এবাদত করবার পানা। আল্লাহ তাআলা যৌবনে যে এবাদত করছেন, বুড়া হইলে হে এবাদত করবার না পাইলেও যৌবনের এবাদতের মতো বুড়া কালে তারে পেনশন দেয়। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ যৌবনকালে যদি তাহাজ্জুদের নামাজ পড়ছে, বুড়া বয়সে তাহাজ্জুদের নামাজ পড়াবা না, তাহলে বুড়া হয়ে গেলে এই যৌবনের হিসাবে বুড়া হয়ে গেলে তাহাজ্জুদের নামাজ না পড়লেও তার তাহাজ্জুদের সওয়াব দেয়। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর মানুষ আল্লাহর কাছ থেকে পেনশন পায়, তারা হলো, মনে রাখবেন কথাটা, এমন রোগী মানুষ, রোগী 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 যে সুস্থ অবস্থায় আল্লাহর ইবাদত করছে, কিন্তু এখন অসুস্থ হয়ে গেছে, আল্লাহর ইবাদত করতে পারে না। মানে আর সুস্থ অবস্থায় মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তো, এখন প্যারালাইজড হইয়া ঘরের মধ্যে পড়ে রয়েছে, আর মসজিদে যাইতে পারে না। হেই যে হেই যে আপনার সুস্থ অবস্থার যে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তো, এখন যে প্যারালাইজড হওয়ার কারণে গরম হয়ে রয়েছে, গর নামাজ পড়লো জামাতের সওয়াব আল্লাহ তাআলা দিয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। তিন নম্বর হইল, তিন নম্বর এটা আমি ভুলে গেছি যে এই এই দুই তিন প্রকারের মানুষ, তিন নম্বর আমি হট করে ভুলে গেলাম আর কি, তারা আল্লাহর কাছ থেকে পেনশন পায়। সম্মানিত ভাইয়েরা, তারপরে আর একটা কথা বলি, একটা কথা মনে পড়ে গেল, এই যৌবন বয়সটা বড় গুরুত্বপূর্ণ বয়স, এটা চলে গেলে আর কোনোদিন আইতো না। একটা ঘটনা বলি, একটা বুড়া মানুষ একটা রাস্তা দিয়া বুড়া হইতে হইতে একেবারে ঘুজা হয়ে গেছে। কিছু মানুষ আছে না, বুড়া হইতে হইতে মেডিনা হাত দিয়ে একেবারে ইয়া হয়ে যায়, এরম হয়ে যায়। নইয়া নইয়া একটা লাড়ি লইয়া একটা যায়, তার যুবক এক নাতিয়া জিজ্ঞাসা করে যে দাদা তুমি ইন্দা কই যাও আইটা আইটা? ক বাইরে আমি একটা মূল্যবান জিনিস আড়াই আলছি, এটা বিচাইতাছি। ক কি মূল্যবান জিনিস হারাইছো? যে আমি এই রাস্তা দিয়ে আইতে আর যাইতে আমার যৌবনটা হারাই আলছি, এটা বিচাইতাছি। তার জোয়ান নাতিয়া কয়, দাদা এইটা আড়াইলে, এই বস্তু আড়াইলে একের পাওয়া যায়? তার দাদা কয়, নাতিরে পাওয়া যায় না বুঝি, কিন্তু এই জন্যই আমি বিচাই যাদের যৌবন এখনো হারাইছে না তারা যেন সাবধান হইয়া যায়। এই যৌবন একদিন থাকবে না। বৃদ্ধ বাবাজিদেরকে জিজ্ঞাসা করেন, তারা যৌবনের কথাগুলো এখন মনে পড়লে কেমন লাগে? এই বস্তু আস্তে আস্তে করে আমার জীবন থেকে চলে যাইতেছে। এবং যৌবনকালে রাসূল বলেন, যৌবনকালে যারা আল্লাহর ইবাদত করে কাটাইতে পারে, আরশের ছায়া, আরশের তলে কিয়ামতের দিন আল্লাহ সাত প্রকারের মানুষের ছায়া দিবে। তার মধ্যে এক নম্বর এক এক ধরনের যুবক যারা যৌবনকালটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইছে, আল্লাহ তাআলা আরশের ছায়ার তলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ছায়া দান করবে। বলেন সুবহানাল্লাহ। যৌবনকাল কি করেছে উত্তর দাও। তিন নম্বর প্রশ্ন হবে ওয়া আম্মালিহি মিন আইনা ইকতাসাবা। আল্লাহ তাআলা সেই দিন তিন নম্বর প্রশ্ন করবেন, গোটা জীবন ধন কিভাবে ইনকাম করছো তার হিসাব দেও। ইনকাম কিভাবে করছো, ইনকামের পদ্ধতিটা হালাল ছিল না হারাম ছিল, উত্তর দেও। এখন বলেন আমরা কি পরিমাণ বিপদে পড়াম যদি হারাম ইনকাম আমার যদি অভ্যাস থাকে, হারাম ইনকামের অভ্যাস যদি আমার থাকে। বাবারা আল্লাহ কেউ আসতে ভাই, আর কয়েকটা মিনিট শোনেন, আমি শেষ করে দিব ইনশাআল্লাহ, দোয়া করে দিব। কারণ আমি এখন শেষ করলে আমারই ভাইদা, আমি কে ঘুমাইবার পাইয়াম। কিন্তু আপনারা যে কষ্ট করে এই যে আইসুন, কষ্ট করে এই মহাব্বতে একটু কয়ে দেই, কিভাবে তুমি ইনকাম করছো তার হিসাব দেও। আমরা তো ইনকাম করার সময় ভাবি খালি ইনকাম করলে হইলো করলে হইলো, কিন্তু এটাও যে রেকর্ড হইতেছে, কেয়ামতের দিন যে জবাব দিতে হবে এটা মাথায় আগে কিন্তু রাখতে হবে। এক প্রকারের কৃষক, কিছু কৃষক বায়ার আছে, সব না, কিছু কৃষক বায়ার আছে কৃষি কাজের মাধ্যমে হারা হারামভাবে ইনকাম করে। কিছু চাকরিজীবী আছে, সব না, কিছু চাকরিজীবী আছে চাকরির মধ্যে হারাম ইনকাম করে। কিছু ব্যবসায়ী আছে ব্যবসার মাধ্যমে কিছু, আমি সব কইতেছি না, কিছু বুঝতেছেন তো? বাদে কইবেন যে দেখো আমি তো ব্যবসার মধ্যে হারাম ইনকাম করি না, হুজুরে আমারও কই এলো, আমি সব কইতেছি না। কিছু ব্যবসায়ী আছে তার ব্যবসার মধ্যে হারাম ইনকাম করে। কিভাবে করে শোনেন। এক নম্বর খেতিয়কের কথাটাই বলি। ক্ষেতের মধ্যে গিয়া বাতর আছে না, ক্ষেতের বাতর, ক্ষেতের বাতর আলবাইতে সময় বাতরের তলদা নাঙ্গলটা একটু ডাবায়া ধরে, ডাবায়া খুদ্া লইয়া জাগা, উর্ফেদা বাতর ভাঙে না, কিন্তু তলদা যখন ডাবায়া খুদ্া লইয়া জাগা তখন মেঘ ফললে ফাড়ি ফানি মাটি নরম হইলে তো এমনি এমনি ভাঙ্গা পড়ে না নাই? ফায়দা কি হয়? চার আঙ্গুল বাইরা যা ক্ষেত, কি হয় গো? চার আঙ্গুল বাইরা যা। চার আঙ্গুল বাইরা গেলে এই যে চার আঙ্গুল বাইরা যে কামড়া করলো, এটা হালাল না হারাম? বলেন হালাল না হারাম? হারাম।
আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি এক মুষ্টি পরিমাণ মাটি যদি কেউ কেউ রে ঠগায়া থাকে, কিয়ামতের দিন সাত জমিন তার মাথার উপরে দিয়া কইব, চার আঙ্গুল ঠগাইসলে কেলে গিয়া ওহন ব্যাগটা লইয়া যা। আল্লাহর কসম, কিয়ামতের দিন আল্লাহ সেটা ইনসাফ করবে। আল্লাহ তাআলা, আল্লাহ সব দেখতেছে। আল্লাহ আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি সব বস্তু কাউন্টিং করে করে লিখে রাখতেছি, সব লেখা হইতেছে আমার ভাইয়ারা। রাসূল বলেন, মুখ থেকে যা কথা বলা হয় সব লিখে ফেলা হয়। এই জন্য রাসূল বলেন, মান সাকাতা নাজা, যে চুপ তাহে হে নাজাত পায়। মানে যা বলতেছি সব লেখা হইতেছে, এভরিথিং is being recorded. এই যে ক্যামেরা করা হইতেছে, ভিডিও করা হইতেছে আমার ভাইয়ারা, আমার কথা একটা সাইরা একটা সাইরা রেকর্ড করতেছে না, সব রেকর্ড হইতেছে। বাবারা, একটা জিনিস যেটা একজন মানুষ বানাইছে, বানায়া যদি রেকর্ড করতে পারে, তাহলে আমার আল্লাহ যে বানাইছে, মানুষের টেকনোলজি আর আল্লাহর টেকনোলজি সমান না, রাত দিন বেশ কম। হ্যাঁ, দুনিয়ার মধ্যে বস্তু দেখায়া দেখায়া রেকর্ড করে, কিন্তু আল্লাহর সিস্টেম হইল না দেখায়াই সব রেকর্ড হয়ে যায়। কিভাবে ইনকাম করছো বললাম, কৃষকে কিভাবে হারামভাবে ইনকাম করে, এটা হারামভাবে ইনকাম করব। দুই নম্বর হলো, কিছু ব্যবসায়ী আছে হারামভাবে ইনকাম করে কিভাবে। দেখবেন আমি একদিন গুয়াহাটি গেলাম, গিয়া আনসিজনাল আম মনে লইছে আমডি কিনি, আম লইয়া দেখলাম কিছু পাতলা পাতলা, আনসিজনাল তো অত ওজন নাই। কইলাম আমের কত কেজি? হ্যাঁ কইলে কত, দুইশো না তিনশো কইছিন। আমি কইলাম দেড়শো টাকা দেম। কত চিন্তা করে কয় হুজুর হইব। আমি অনুমান করছি এই আম দিকে সাতটা আটটা মনে করে এক কেজি হইব। হ্যাঁ আল্লাহ দিলে ষাটটা আমে এক কেজি বানায় আমার দেলছে। আঙ্গায় দিই পাতলা পাতলা লাগে, মনের মধ্যে শান্তি হইতেছে না। আমি কই কি হইল? তারপরে ভূগোলে আছেন কম্পিউটার দোকান একটা, হের দোকানের হেবুলের দোকানও। আমি কইছি ভাই এটা একটু থন্নি থইয়া দিহি সাড়ে চারশো গ্রাম। আমি কইলাম এটা কি হয়েছে? অন হেরাও করে না। আম কেনার আগে আবার হে কইছে হুজুর আমি মুসলমান, চিন্তা করি না যে আমি মুসলমান। বুঝছেন কি? বুঝছেন কি? ওহন কোন এই যে আমার এনে যদি না যোগকে আমি আমডি লই আইতাম, এই যে এইবার তো খালি আমার না আরো মানুষের দোকা দিতেছে না নাই? এই যে মালে কম দেওয়া যায় ঢোকা দিতেছে, এটা কি হালাল ইনকাম না হারাম ইনকাম বলেন? কেয়ামতের দিন জব দেওয়ার হইব? জব দিবার হইতো না, ঠ্যাং ওলারাবের হইতো না, খারুইয়া থাকবো আদাত উর্ফে সূর্য লইয়া আইরা কেয়ামতের দিন দাঁড়ায় থাকবো পঞ্চাশ হাজার বছর। খাও মজা, খাও এখন মজা। অনেক চাকরিজীবীরাও সব না, কিছু চাকরিজীবী আছে হারামভাবে ইনকাম করে। কিভাবে? ছয় ঘন্টা ডিউটি, বেতন ষাট হাজার, সরকারে নির্ধারণ করছে ছয় ঘন্টা তুমি ডিউটি করবা, ষাট হাজার টাকা তোমার দরমহা। হ্যাঁ কি করে শুনুন, এক ঘন্টা দেরি করে যায়, আবার এক ঘন্টা থাকতেই স্কুল থেকে আগে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বারোই আয়া পরে ঠকাইলো কয় দিক কয় ঘন্টা? ছয় ঘন্টার লেগে বেতন আছেন ষাট হাজার, তাহলে ঘন্টায় কত হাজার গো? দশ হাজার। তাহলে দুই ঘন্টা যে ঠগাইলো, মাসা বিশ হাজার টাকা ঠগাইলো, কিন্তু বেতন ষাট হাজার, এই ষাট হাজারই হজম করলো। দুই ঘন্টা করে ঠগাইয়া বেতন হজম করলো কয় হাজার? ষাট হাজার। এই যে বিশ হাজার টাকা প্রতি মাসে হারাম ডুহাইলো, কেয়ামতের দিন এই শিক্ষক মহাশয় আর উত্তর দিতে পারবে না। বুঝলেন কি না? একটা একটা করে কইলে তো সারা রাত যাইব, এইটা চ্যাপ্টার আমি বন্ধ করলাম। মোট কথা, হারাম ভাবে ইনকাম করলে কেয়ামতের দিন জবাব দিতে হবে। চার নম্বর প্রশ্ন করা হবে, ওয়াফিমা আনফাকা, ইনকাম কৃত যে ইনকাম করছিলা তারপরে খরচ কই করছো হিসাব দেও। এটা তো আরো কঠিন। মসজিদের চান্দার লেগে গেছে, হুজুর পয়সা টয়সা নাই, নেন দেড়শো টাকা। বাদে একটা গ্রুপ আইছে, বড় গ্রুপ, বড় গ্রুপ বুঝছেন না, সমাজের নেতৃত্বস্থানীয় অনেক বড় বড় মানুষ আইছে। হুজুর আয়া কইতাছে, এই ন আমরা একটা খেলা পাচ্ছি, আন্যের আমরা ধরে রাখছি, দশ হাজার টাকা তো আন্যের দেওনি লাগবো। বাদে কয় আচ্ছা দশ হাজার টাকা একটা বড় কথা নি, নেও দশ হাজার টাকা। মসজিদের মধ্যে দেড়শো আর খেলার মধ্যে দশ হাজার। অহন কোন মিলছে নি? মিলছে কি গো? মিলছে গো? খরচ কই করছো তার হিসাব দেও। যে সমস্ত যুবক ভাইয়েরা মদ হাতে নিয়ে মদ খায়, এই টাকার হিসাব আমাদের দিতে হবে। ডাক যারা খায় ডাক্সের হিসাব দিতে হবে। এই যে মোবাইলের মধ্যে এমবি বাড়াও তিনশো, সাড়ে তিনশো, তিনশো উনচল্লিশ, চারশো উনচল্লিশ, সাড়ে নয়শো, অত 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 বড়াইয়া যে তুমি এই যে বেদের মিয়া জোসনার অমুক তমুকের এই যে গান শোনো, বাজনা তুমি দেখো, অশ্লীল ভিডিও তুমি যে দেখো, এক একটা কেবি, এক একটা এমবি, এক একটা জিবির হিসাব কেয়ামতের দিন না দিয়া তোমারে আল্লাহ ছাড়বে না। মোবাইলের মধ্যে ব্যালেন্স বাড়ায়া হ্যালো হ্যালো করো যে তুমি কার লগে, ব্ল্যাঙ্কেটের তলে হইতে হইতে কার লগে করো, এই যে পয়সা বাড়ায়া অবৈধ কাজ করলা তার হিসাব কিন্তু কেয়ামতের দিন দিতে হবে। বুঝলেন কি না? তাহলে কি বুঝলেন?
ইনকাম কইরা ইনকাম যদি হালাল জায়গাত খরচ না হয় তাহলেও ক্ষতি, গতি আছে, খারাপ আছে, হাসা না? লাস্ট কোয়েশ্চেন, আমার বয়ান শেষ, লাস্ট কোয়েশ্চেন করা হইব। আল্লাহ তাআলা লাস্ট কোয়েশ্চেন করবেন, এই চারটা প্রশ্নের উত্তর যারা দিব, তারপরে আর একটা ফাইনাল আর একটা বড় কোয়েশ্চেন তার মধ্যে রয়ে গেল। বড় কোয়েশ্চেনটা হলো মাযা আমিলা ফিমা আলিমা, যা তুমি জানছ ইলিম জ্ঞান যতখান আছিন আমল করছো কতখান হিসাব দেও। এটার মধ্যে কি পরিমাণ আমরা ফাঁসাম, অন্যগর কথা তো বাদে আমি কি পরিমাণ ফাঁসাম এটাই তো আমি তো চিন্তা করে হইতাছি না, কিভাবে ফাঁসাম চিন্তা করে দেখুন। বলুন, সমাজের মধ্যে বর্তমান নামাজের সংখ্যা বেশি না বেনামাজের সংখ্যা বেশি? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আইনা করে দুনিয়া বেটির এই অঞ্চল কয়জন মুসলমানে জানে না? না সবই জানে? না না আবার আবারই বলতেছে, উত্তর দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ কয়জন মুসলমানে জানে না? না না ভাই, সবই জোরে একটা উত্তর দিন। কয়জন মুসলমানে জানে না? আরো জোরে, আরো চিল্লাইয়া বলেন, একটা বার চিল্লাইয়া বলেন। সবাই জানেনি? আল্লাহ কইব জানছিলা তাহলে মানছিলা না কেন? সুদ খাওয়া হারাম কয়জনে জানে না? আল্লাহ বলবে জানছিলি হারাম, মানছিলে না কেন? উত্তর দে। ঘুষ খাওয়া হারাম কয়জনে জানে না? দুই নম্বরই করা হারাম কয়জনে জানে না বলেন? সবই জানে। আল্লাহ কইব জানছিলি তাহলে মানছিলে না কেন? ঠিক মাইরা টেকরা চোখে নিজের বেটির থয়ে অন্য বেটির দিকে ছাওয়া, এটা হালাল না হারাম? কয়জনে জানে না? তাহলে জানছিলা তাহলে মানছিলা না কেন? সীমা ঠেলা হারাম, এটা কয়জনে জানে না? কন্যা কিয়া সবই জানে। তাহলে জানছিলা মানছিল না কেন? আমরা জানি কিন্তু মানি না। এটা ফার্স্ট নম্বর প্রশ্নের উত্তর। আল্লাহ কেউ আসতে পারে দুইটা ফাও দিয়ে অনুরোধ করি আজকের কথাগুলো। আপনারা তো আইসলেন মনে করে হুজুরে কিচ্ছা কাহিনী কইয়া আঙ্গরে কত মজার কত সুর কত শোনায় আঙ্গরে আজকে বিদায় করব। কিন্তু আজকে যে কথাগুলো শোনাইয়া দিলাম, এখন তো জানিয়াল শুন আল্লাহ কইব জানছিলি হুজুরে কইয়া দিছিলেন বুঝাইয়া দিছিন, মানছিলে না কে লেগিয়া? আমি চাই এখানে বসা এক একজন, খালি আপনারা না, আপনাদের পরিবারের সবাইকে যে কথাগুলো আজকে বললাম এই কথাগুলো তাদের কাছে নিয়ে পৌঁছাইয়া দিবেন, নিজের পরিয়ালকে, নিজের গোটা ফ্যামিলিকে, নিজের ছেলে মেয়েদেরকে যারা স্কুলে লেখাপড়া করে পড়ান, খুব ভালো করে পড়ান। তবে এই আল্লাহকে জবাব দিতে হবে সারা জীবনের আমল, এইটা শিখাইয়া দিবেন। তাহলে আপনার ছেলে টিক মেরে গিয়ে আরেক মেয়ের উড়না ধরে টান দিত না, তখন ডরাইব। আপনার কারণে, আপনার ছেলের কারণে আপনার কোনোদিন জেলে যাইতে হইতো না, আপনার মেয়ের কারণে আপনার কোনোদিন সমাজের মধ্যে আপনার কোনো বেজ্জতি হইতে হইতো না। আপনার মেয়ে নিজেকে কন্ট্রোল করে রাখবো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার বাবার, আমার ভাইয়েরা, এই কথাগুলো আজকে বললাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। যারা আপনারা এত সুন্দর করে মাহফিল কায়েম করেছেন, এই কথাগুলো বলার সুযোগ করে দিয়েছেন, আমি মনে করি ইনশাল্লাহ আমরা সবাই যেন এই কথাগুলো মনে রাখি। এই কথাগুলো মনে রাখলে ইনশাল্লাহ একটা এমন একটা সুন্দর জীবন আল্লাহ তাআলা আমাদেরকে দান করবে। আল্লাহ তাআলা বলেন, ও আম্মা মান ও আম ফাআম্মা ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যারা কিয়ামতের আল্লাহর সামনে দাঁড়ায়া যে জবাব দিতে হবে এটাকে ডরায়া নিজের নফসটারে খারাপ কাজের থেকে যারা বাঁচায় রাখে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ বলে তাদের পরকালে থাকার জায়গা হলো জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাতে যাইতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ধন্যবাদ জানাই আজকের এই Waz Mahfil কমিটিকে, বিশেষ করে যারা
একটু সামান্য করে দিন, আমরা একটু সুর তুলে দিই।
আমি
একটু বেশি জান
আচ্ছা যাই হোক মাশাআল্লাহ,
এই যে আমরা পাঞ্জি আছে, তো মানে কাম করা আছে, শিক্ষকের দরমা বহুত বাহি, আমি নমাজ হই আমরা অঞ্চলের মানুষ, বিশেষ করে কয়েকটা একটু কালেকশন হইলে ভালো হয়।
কি কি লাগে কি করবেন
মানে কেলাই কি মুক্ত হিসেবে একটু দান দক্ষিণা করতে পারে যে দিলে।
দিয়ে দিতে পারে। আচ্ছা তো যাই হোক মাশাআল্লাহ, আমি একটা বয়ানের মাঝে একটা আয়াত তেলাওয়াত করছিলাম, আল্লাহ আঙ্গরে জান্নাত বিক্রি করে দিব। কি গো বিক্রি করবো না কইছিলাম না? জান্নাত আল্লাহ দান করতো না, কি করবো আঙ্গর কাছে বিক্রি করবো দুইটা জিনিসের বদলা, একটা হলো জান আর একটা হলো মাল। এই জন্য আমার ভাইয়েরা, আমরা যে দান খৈরাত করি, আল্লাহর যে দান করি, এটা আমরা আল্লাহর কাছে গিয়ে পাইয়াম, আমরা আল্লাহর কাছে ইনশাল্লাহ পাই আমার কি। আমার বয়ান শেষ, তবে তার আগে এই যে আজকে আয়া ছোট্ট একটা পাঞ্জাখানা, এই যে নামাজ আয়া পড়লাম, এই পাঞ্জাখানার উদ্যোগে আজকে মাহফিল কায়েম হইল। এটা হলো আল্লাহর ঘর।